বন্ধুরা, আমি চলে আসলাম নোয়াপাড়া ক্লাবে। তো চলো আমরা নোয়াপাড়া ক্লাবটা দেখে নিই। তো এখান থেকে আমি আজকে ভিডিওটা মানে স্টার্ট করছি, ঠিক আছে? তো চলো আমরা দেখে নিই। এটা হলো আমার আমাদের ধর্মনগরের নোয়াপাড়া ক্লাব, ঠিক আছে? তো দেখে নাও, এদিকে কিন্তু বন্ধ আছে গেটটা। চলো আমরা দেখতাম, দেখা দেখি দেখা যায়নি ভিতরটা। চলো আমরা ফাঁকে দিকে দিকে দেখা যায়নি আর। এই দেখে নাও ভিতর, এটা হচ্ছে আমাদের নোয়াপাড়া ক্লাব, ঠিক আছে? তো এখনো কাজ চলতেছে, তো আমি এসেছি আজকে আর কি, তো মানে কাজ চলাকালীন তোমাদের সাথে মানে শেয়ার করার জন্য, ঠিক আছে? তো কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবা, ঠিক আছে? তো চলো আমরা এখন চলে যাচ্ছি নেক্সট ক্লাবে।
এখন চলে যাচ্ছি আমরা রাজবাড়ি ক্লাবে, ঠিক আছে? তো এখন যাচ্ছি কিন্তু আমরা প্রথমে একটি ক্লাবে গিয়েছিলাম নোয়াপাড়া ক্লাবে, তো এখন চলে যাচ্ছি আমি রাজবাড়ি, ঠিক আছে? তো এখানে এলো দুই নম্বর ক্লাবে যাচ্ছি, মানে রাজবাড়ি ক্লাবে। তো চলো দেখে নাও, এখানে রয়েছে ভি মার্ট। তো ভি মার্টের পাশেই কিন্তু দেখে নাও, এটা হচ্ছে ভি মার্ট আর ওই প্যান্ডেলটা। তো ভিতরে এখন মধ্যে কাজ চলতেছে, ঠিক আছে? আমি ভিতরে যাই, মানে ভিতরে যাই আর না, তো বাইরে থেকে দেখাইলাম আর কি। চলো আমরা চলে যাচ্ছি এখন সামনে আরেকটি ক্লাবে, ঠিক আছে? আরেকটি প্যান্ডেলে যাই আর চলো। তো দাদা ভাই দিদি ভাই, এখন আমি চলে এসেছি স্টেশনে, ঠিক আছে? স্টেশনে একটি পূজা হচ্ছে, তো এখানে চলে আসলাম যে প্যান্ডেল দেখার জন্য। তো এখন থেকে কিন্তু পূজা আর বেশ বাকি নয়, তো একদম কাছাকাছি চলে এসেছে, প্রায় সপ্তাহ দশ দিনের মতো রয়েছে যে পুজোর। তো আমি বললাম যে এখন তো মোটামুটি প্যান্ডেলে মোটামুটি কাজ হয়ে গেছে, তো চলো আমরা গিয়ে একটি সবাইকে মানে পুজোর সময় কিন্তু মানে একভাবে দেখা যায় প্যান্ডেল, ঠিক আছে? আর এখন কিন্তু দেখবো অন্যভাবে, কারণ এখনো বর্তমানে কাজ তো চলতেছে তাই আর কি। তো চলো আমরা দেখে আসি। এটা এটা হচ্ছে আমাদের ধর্মনগর স্টেশন। না এই ব্যাক করো। তো স্টেশনের মধ্যে একটি ক্লাব, ঠিক আছে? তো দেখে নি, আর সামনে দাও। তো এখানে প্যান্ডেলটা একদম ছোট প্যান্ডেল, ঠিক আছে? তো একে দেখে নাও, চলো ঘুরো অন্য ঘুরো, এখানে কাজ চলতেছে।
তো এখনো কাজ চলতেছে, এখানে প্যান্ডেলটা অনেক ছোট, ঠিক আছে। আমি কিন্তু আসি নাই এর আগে, প্যান্ডেলটা দেখার জন্য কিন্তু আসি নাই, এখন এসেছি। তো এদিকে প্রায় আমরা স্টেশন, ঠিক আছে। তো চলো এখন চলে যাচ্ছি আমি নেক্সট ক্লাবে। তো চলো আমি চলে যাচ্ছি নেক্সট ক্লাবে। তো এখন এসে গেছি আমি অফিস টিলার কাছাকাছি, ঠিক আছে। এখন চলে যাচ্ছি আমি পদ্মপুর ক্লাবে। পদ্মপুর থেকে কিন্তু আমি চলে যাবো জেল রোডে। তো চলো আমরা দেখে আসি।
তো গাইস দেখতে পাচ্ছ,
তো গাইজ আসলে এটা হচ্ছে আমাদের ধর্মনগরের টাউন, ঠিক আছে। এটা হচ্ছে অফিস টিলা। তো এখন বাম দিকে যাও, তো চল বাম দিকে যাও।
আইয়ার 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 গুড়িয়া আইয়ার আইয়া
তো এখন চলে যাচ্ছে আমি পদ্মপুর ক্লাবে। তো পদ্মপুর পদ্মপুর ক্লাবটা আমরা দেখে আসি, চলো। গিয়ার গো মাস, যাও যাও। তো চলো আমরা এখন পদ্মপুর ক্লাবে যাচ্ছি, ঠিক আছে। তো এখানে কিন্তু গেটটা বানিয়ে রেখেছে, তো আসলে দিনের বেলা তাই কিন্তু এখানে লাইটিং টাইটিং হচ্ছে না। তো চলো আমরা দেখে আসি। আর পুজোর সময় তো আমি ভিডিও করবোই, তো পুজোর সময় কিন্তু দেখতে কিন্তু আলাদা লাগে। আর এখন বর্তমানে আমরা এখন কাজ চলতেছে, এই হিসাবে আমরা ব্লগটা করতেছি, ঠিক আছে।
হ্যালো,
তো চলো আমরা দেখে আসি।
আমি কইয়ার
ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটু শেয়ার করে দিও, ঠিক আছে। আর একটু আমাকে ভালোবাসা দিও।
তুই একটা জিনিস বুঝবে না, বাড়িতে বইয়া কেমনে মনে পারছিস?
এখানে একদম জাম লেগে গেছে, বড় গাড়ি এসেছে তাই। তো বন্ধুরা চলো আমরা এখন মানে পদ্মপুর ক্লাবে চলে এসেছি, ঠিক আছে। তো প্যান্ডেলটা দূরে থেকে দেখাই না নি, অনেক সুন্দর হয়েছে প্যান্ডেলটা, ঠিক আছে। তো ভিতরে ঢুকে তো দেখতেই পারছো ক্লাবটা হইব। এটা হচ্ছে আমাদের পদ্মপুর ক্লাব। তো দেখে না কাজ চলতেছে এখন। হুম, তো আমাদের পদ্মপুর ক্লাবটা দেখা হয়ে গেছে, তো এখন চলে যাচ্ছি আমরা জেল রোড ক্লাবে, ঠিক আছে? তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার পাশে থাকো, ঠিক আছে? অনেক কষ্ট করে ভিডিও বানাই, এর একটু সবাই একটু আমার মানে ভিডিওটা শেয়ার করে দিও, ঠিক আছে? তো চলো আমরা এখন যাচ্ছি জেল রোডে। তো বন্ধুরা এখন বর্তমানে আমি জেল রোড প্যান্ডেলের কাছাকাছি চলে এসেছি, ঠিক আছে? তো চলো আমরা প্যান্ডেলটা দেখে আসি। তো আমি চলে এলাম জেল রোড ক্লাবে, ঠিক আছে? তো আমি উল্টা দিক থেকে আসতেছি, তাই মানে লাইটিং টাইটিং উল্টা দেখাচ্ছে। এখানে একটু দাঁড়াই, দাঁড়াও, বন্ধ করা লাগতো না। তো এটা হলো ধর্মনগর জেল রোড ক্লাব, ঠিক আছে? কাজ চলতেছে এখনো। তো দেখেন আমি কিন্তু ভিতরে যাচ্ছি না, কারণ ভিতরে এখন কাজটা চলতেছে, মানে হয় নাই, ঠিক আছে? তো চলো আমরা চলে যাচ্ছি নেক্সট ক্লাবে। তো এখন চলে যাচ্ছি আমি বিবিআই তে, ধর্মনগর মানে গার্লস স্কুলের পাশেই বিবিআই স্কুল, স্কুল মাঠে। তো চলো আমরা দেখে আসি। এখন বিবিআই স্কুল মাঠে কিন্তু দুর্গাপূজা প্যান্ডেলটা দেখার জন্য যাচ্ছি। তো চলো আমার সাথে থাকো, দেখে আসি। তো চলে আসলাম আরেকটি ক্লাবে। তো দেখে নাও, হ্যাঁ এটা ভিতরে বাইরে তো দেখা যায় না, ভিতরে তো কাজ চলতেছে, বাইরটা এখনো কাজ হচ্ছে, ঠিক আছে? কাজটা দেখা যাচ্ছে না। চলো ঘুরো। তো বন্ধুরা এখন আমি আমি দিঘির পাড়ে চলে আসলাম, ঠিক আছে? বন্ধুরা আমি দিঘির পাড়ে চলে আসলাম, ঠিক আছে? তো আমি চলে যাচ্ছি এখন বিবিআই স্কুল মাঠে, চলো দেখে আসি। তোর তো দেয় না, আগে দিয়ে যায় আগে। সামনে যা, সামনে যা, সামনে গেট বাম দিকে ঢুকে। এই প্যান্ডেলটা অনেক সুন্দর হয়েছে বন্ধুরা, তো দেখে না চলো।
ওনার আগে দে ভাই, ওনার আগে দে, ফেঁকে জিনিস না।
দেখাই না, তুইও দেখাই না,
তো দেখে না বন্ধুরা প্যান্ডেলটা, তো এটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে? এই প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা, দেখে না। এখন কিন্তু পুরো কাজ হয় নাই, কাজ চলতেছে।
বেশি দেখানি, বেশি দেখানি
তো চলো এখন চলে যাচ্ছি আমরা চন্দ্রপুরে, ঠিক আছে? তো এখানে রয়েছে একটি মন্দির, ঠিক আছে? এটার মধ্যে কিন্তু পূজা হবে। এখন চলে আসলাম চন্দ্রপুরে, ঠিক আছে? চন্দ্রপুরে কাছাকাছি আছে। হ্যাঁ, তো এখন প্রায় একদম কাছাকাছি চলে এসেছি চন্দ্রপুর ক্লাবে, ঠিক আছে? তো চলো আমরা ক্লাবটা দেখে আসি, প্যান্ডেল আর কি, প্যান্ডেল। তো দেখে নাও প্যান্ডেলটা, একদম সিম্পল প্যান্ডেল। আর নামি আর না নানি
না বানাই নাই।
বুঝুন জানা গুরু। তো প্যান্ডেলটা বর্তমানে কাজ চলতেছে, ঠিক আছে? আমি ভিতরে যাচ্ছি না, কারণ হচ্ছে কাজ চলতেছে তাই। এখন চলে যাচ্ছি আমি আরেকটি ক্লাবে, ঠিক আছে? এটা হলো যে লাস্ট লাস্ট ক্লাব হয়ে গেছে, ঠিক আছে? সবাই একটু একটু দেখাইলাম আর কি। তো কেমন হলো কেমন না একটু জানাইও।
কয়টা প্যান্ডেল ঘুরতে Dharmanagar বানাতে
তো আমরা চলে আসলাম আরেকটি ক্লাবে, ঠিক আছে? ক্লাবে যাওয়ার আগে ডাইন সাইড করি,
হ্যাঁ,
ডাইন সাইড করি, এই জন্য তো বড় বেড়া যায় কাজে। তো দেখেন আবার একটি ক্লাব, সামনে যাওয়া করে, এটা ভিতরে দেখে যাই মনে দাঁড়া।
দুর্গা বানাই গিয়া।
তো এটা ছিল কিন্তু বাঁশের প্যান্ডেল, ঠিক আছে? তো অনেক সুন্দর হয়েছে। তো বাইরে থেকে দেখে নাও, এটা হলো বাঁশের প্যান্ডেল, পুরোটা বাঁশ দিয়ে বানিয়েছে ওনারা। এখনো কাজ চলতেছে আর কি। তো চলো আমরা চলে যাচ্ছি।
তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নেক্সট ভিডিওতে দেখা হবে। আজকের জন্য টাটা, বাই বাই।